আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চীনের সাংহাইয়ে অনুষ্ঠানে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যে মাখামাখি দেখলাম, যে আন্তরিকতা দেখলাম, যে ভাব ভালোবাসা দেখলাম, একেবারে মনে হচ্ছে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। বিষয়টা এরকম গভীর এবং ডিপ। মানে ওখানে 20টির মতো দেশের আপনার নেতারা উপস্থিত, তার মাঝে পুতিন আর নরেন্দ্র মোদী হাত ধরে, যেমন বিয়ের অনুষ্ঠানে বা স্বামী স্ত্রীর হাত ধরে নিয়ে যায়, ঠিক ওইরকম হাত ধরে নিয়ে যাচ্ছে। এবং মানে পুতিন খুব হাস্যোজ্জ্বল, মানে নরেন্দ্র মোদির সাথে খুব আন্তরিকতার সাথে বাক্য বিনিময় করছে, তার সাথে কথা বলছে হাসি খুশি। আবার মানে নরেন্দ্র মোদির হাত ধরে পুতিন এসে মানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে গোল হয়ে কথা বলছে, সে আন্তরিকতার কোনো ইয়াত্তা নাই। এবং আরও কয়েকটি নেতা, মানে মনে হলো যে পুরো মানে অনুষ্ঠানের পুরো কেন্দ্রবিন্দু হলো নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন এবং শি জিনপিং। এখানে সবচেয়ে বড় এবং ওখানে বক্তৃতা রেখেছে, সেই বক্তৃতায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেন যে কত কোটি মার্কিন ডলার মানে আঞ্চলিক সহায়তা প্রদান করবে এবং পাশাপাশি তিনি বলছেন বিশ্বে আর গুন্ডামি চলবে না। ওই আঞ্চলিক নেতাদেরকে বলেছেন যে স্নায়ুযুদ্ধ থেকে সরে আসতে হবে, পিছায় আসতে হবে এবং কোনো দেশ যদি গুন্ডামি করতে চায় এই গুন্ডামি চলবে না। যখন ভ্লাদিমির পুতিনের মতো পাওয়ারফুল একজন শাসক, নরেন্দ্র মোদির মতো একজন শাসক আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মতো একজন শাসক একত্রিত হয় এবং মানে এইরকম আন্তরিক এবং গভীর সম্পর্ক থাকে, তখন বলার কিছু অপেক্ষা রাখে না যে এই অঞ্চলে মানে এশীয় অঞ্চলে একটা বড় ধরনের মানে বার্তা পশ্চিমাদেরকে, ইউরোপীয়দেরকে দিল। যেমন ইউরো ডলার এতদিন মার্কেটে যে আধিপত্য বিস্তার করেছে, মানে সেই আধিপত্য থেকে বের হয়ে আসার জন্য ব্রিক্স এর উপরে তারা গুরুত্ব দিয়েছে। এবং আমার সবচেয়ে ভালো লেগেছে যে ভ্লাদিমির পুতিনের সাথে নরেন্দ্র মোদির যে গভীর সম্পর্ক, আত্মার সম্পর্ক, মনে হলো যে সম্পর্ক অটুট, যেটা কখনো ভেঙে যাওয়ার নয়, সেই ধরনের সম্পর্ক।
এই নরেন্দ্র মোদীকে শুল্ক আরোপ করে আটকানোর ক্ষমতা আমার মানে মনে হয় না যে ডোনাল্ড ট্রাম্পের আছে। দেখ এইবার কেমন লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর ডোনাল্ড ট্রাম্পের এবার একটু জ্বালা বুঝুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।